আজকের এই প্রতিযোগিতার আসরে ষষ্ঠ বন্ধু হিসাবে ডেকে নিতে চাই মঞ্চে মোহাম্মদ তাহসিন বিন আনোয়ারকে। আসছে নানুপুর আহমদিয়া ইসলামিয়া মাদ্রাসার চট্টগ্রামের মোহাম্মদ তাহসিন বিন আনোয়ার।
কণ্ঠে পড়ো কুরআন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। চট্টগ্রাম থেকে এসেছ?
জি
মাশাআল্লাহ, অনেকদিন থাকতে হবে, তবে সেক্ষেত্রে সুন্দর তেলাওয়াত চাই, ঠিক আছে?
জি।
তোমার জন্য শুভকামনা।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا آمنا برب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون.
أحسنت أحسنت ما شاء الله.
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মোহাম্মদ তাহসিন বিন আনোয়ার চমৎকার তেলাওয়াত, খুব ঠান্ডা মাথায়, তবে শ্বাসের কিছুটা সমস্যা মনে হচ্ছে আমার কাছে, বাকিটুকু বিচারক প্যানেল থেকে আপনি যদি একটু বলতেন।
জি মাশাআল্লাহ, ওর তেলাওয়াত খুবই সুন্দর ছিল, তাজবিদও ভালো মাশাআল্লাহ, সুরও ভালো, এবং খুব কনফিডেন্সের সাথেই তেলাওয়াত করেছে। মনে হয় শ্বাসটা একটু কম, আশা করি ছোট তো, ইনশাল্লাহ বড় হলে সে আশা বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি আজকে যেমন পড়েছো, আমি আশা করব তুমি সামনের রাউন্ডগুলোতেও এভাবেই পড়বে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমার জন্য অনেক দোয়া রইল।
ইনশাআল্লাহ তাআলা। চলো তোমার সম্পর্কে একটু কি জানতে চাইবো প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা সাইফুর রহমান সাইদি আপনার কাছ থেকে।
আমি একটু স্টেজ আসতে চাচ্ছি।
জি ইনশাআল্লাহ, জি আসুন।
সময়ের সেরা হাফেজ, সময়ের সেরা হাফেজ, সময়ের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সত্যি তেলাওয়াত কোরআন কতটা জাদুময় মধুময়, আমাদের যিনি অতিথি তিনি কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হয়ে তিনি মঞ্চে চলে এসেছেন। যদি আপনার কোনো কথা থাকে বন্ধু সম্পর্কে।
মনে হয় কোরআন নাজিল হচ্ছে প্রথম রমজানে এত চমৎকার তেলাওয়াত, বিশ্ব মানচিত্রে আমার এই বন্ধুকে আল্লাহ কবুল করুন।
আল্লাহু আকবার, জি আমিন। জি আপনাকেও আল্লাহ কবুল করুক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাহসিন বিন আনোয়ার, আরও ভালো হতে হবে, ঠিক আছে?
জি।
তবে এখান থেকে স্পিড নিয়ে আমরা আরও এগিয়ে যাব, ঠিক আছে? তোমার জন্য শুভকামনা ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে কোরআনের মজেজা। কারণ এই কোরআনটা যখন একজন মানুষ শোনায়, হৃদয়ঙ্গম হয়, তখন যে কত অসাধারণ ভিতরে পুলকিত হয় তার একটি প্রমাণ হাফেজ মাওলানা সাইফুর রহমান সাইদির কাছ থেকে আমরা কি দেখতে পেলাম।